হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম Kuakata সিরিজের পার্ট টু শেয়ার করতে। যারা এখনো পার্ট ওয়ান দেখেননি তাদের জন্য লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন, অনেক মজা পাবেন। আর আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব রাতের Kuakata কতটা জমজমাট হয়, এখানে এন্টারটেইনমেন্টের জন্য কি কি ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া বলি, শপিং বলি, এবং এছাড়া আর কিছু আছে কিনা সবই শেয়ার করব। তো দেরি না করে চলুন আজকে এপিসোডটি শুরু করি। তো সারাদিনে আমাদের ছয়টা স্পট ঘোরাঘুরি করে যখন শুটকি কিনে হোটেলে আসলাম তখন প্রচন্ড টায়ার্ড ছিলাম। তো আমরা সবাই একটু রেস্ট নিয়েছি। তো রেস্ট টেস্ট নিয়ে এখন বাজে হচ্ছে সাতটা। তো এখন আমরা Kuakata বিচের দিকে যাব। তো এতদিন পরে আসলাম, এখন এক্সপ্লোর করবো আসলে Kuakata বিচটা কতটা ইমপ্রুভ হয়েছে বা কি কি ফ্যাসিলিটিস হয়েছে। সেই সাথে আমাদের প্ল্যান আছে একটা জম্পেশ ডিনার করার। সো সবকিছু আপনাদের শেয়ার করব। তো এখন বিচের দিকে যাই।
Friend না, তাই আমার সাথে কথা বলেন।
এই সেই যানবাহন আমাদের, যেটা করে আমরা বিচে যাচ্ছি।
তো পৌঁছে গেলাম Kuakata বিচ রোডে। তো আশেপাশে যেমন দেখছেন প্রচুর মানুষ, অনেক জমজমাট। যদিও আমরা কোনো হলিডেতে আসিনি, তারপরে অনেক মানুষ দেখতে পাচ্ছি। তো বোঝা যাচ্ছে আজকাল সবাই অনেক ঘুরে, এটা খুবই ভালো। তো আমরা ফার্স্টে প্ল্যান করছি একটু এক্সপ্লোর করবো আশেপাশে, শপিং করার মতো কি কি আছে, টুকটাক হয়তো বা কিনা হবে, তো তারপরে দেখা যাক। নর্মালি আমরা কক্সবাজার বা Kuakata গেলে যে জিনিসটা অবশ্যই কিনি সেটা হচ্ছে বার্মিজ আচার। তো এর একটা দোকান দেখলাম, তো আমরা দেখি। এছাড়া আরো অনেক কিছু দেখতে পারতেছি দোকানে, মাল্টি প্রোডাক্ট। মিরাজ রনি দেখতেছে,
নরম চকলেট এই ব্যানানা ম্যাঙ্গো নরম
ওরা দামাদামি করতে থাকুক, দেখতে থাকুক, আর আমি আপনাদেরকে দেখাই আশেপাশে আর কি কি ধরনের শপ আছে। এইখানে দেখছি বিভিন্ন মেয়েদের আইটেম, আচার দেখা যাচ্ছে। তো আমরা একটু শপিং করার জন্য আসছি, এক্সপ্লোর করতেছি এখানে কি কি আইটেম আছে। যে কোনো বিচ এরিয়া গেলে খুব মজাদার আচার পাওয়া যায়, বিভিন্ন ধরনের নাটস পাওয়া যায়, খুব মজাদার। তো মিরাজ দেখতেছে প্রাইসিং টাইসিং। এখানে যেমন আছে অনেক ধরনের নাটস আছে, আচার আছে।
এমনি এমনি খাওয়া গরম লাগে। বাদামের সাথে
তো দেখি কি নেওয়া যায়।
এগুলা কত? ওই যে কালারফুল
ড্রাই ড্রাই।
এখানে শপিং চলতেছে, রাজীব মাশমালো কিনছে। কত টাকা রাজীব? একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
রনি কি নিলি?
আমি দুটা গলার নেকলেস টুম্পার জন্য আর তানজিনার জন্য।
কত টাকা কিরকম প্রাইস এভারেজ?
দেড়শো টাকা করে।
বাহ, পাওয়া যাচ্ছে অনেক অনেক ধরনের আইটেম আছে, ভ্যারাইটিস। তো এক্সপ্লোর করতেছি। ওইদিকে মিরাজ কিছু একটা কিনতেছে বাসার জন্য। কিছু নিলি?
এখন তো নিতে পারি।
এখনো মিরাজ নিতে পারে নাই, দেখছে তো দেখছে। টুকটাক কেনাকাটার পরে আমরা চলে আসলাম Kuakata র বিখ্যাত Food হাবে, যেটা Kuakata বিচ থেকে হাতের বাম দিকে যেতে হয়। তো যাওয়ার পথে অনেক খাবারের দোকান দেখলাম, কোথাও ফুচকা বেচছে, কোথাও পানিপুরি, কোথাও হচ্ছে মটকা চা, আরো অনেক কিছু দেখেছি। তো আমরা যেহেতু ডিনার করব, তো Fish মার্কেট বলা যেতে পারে, Fish এরিয়া আসছি। এখানে যেমন দেখতে পাচ্ছেন কাঁকড়া আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তো ডিনারে আজকে Fish আইটেম দিয়ে করবো আমরা। তো এখানেও চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। তো অনেক অনেক ধরনের মাছ আছে। আর এখানে যখন আপনারা দামাদামি করে ফেলবেন তখন পিছনেই দেখতে পাচ্ছেন স্টল আছে, ওখানেই রান্না করে দিবে। তো এটা হচ্ছে এখানকার সিস্টেম। সামনের দিকে যাই, আর ডান দিকে যেমন দেখতে পাচ্ছেন সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো অর্ডার করার পরে ওরা ভেজে টেজে এখানে দিবে, এখানে বসে খেতে পারবেন বিচের পাড়ে।
কাঁকড়া এক গামলা পাঁচশো টাকা, এক গামলা পাঁচশো।
বলছে কাঁকড়া পাঁচশো টাকা, ইন্টারেস্টিং।
কাঁকড়া এক গামলা পাঁচশো টাকা।
এদিকে আরো অপশন আছে। আসলে আমরা দুই গ্রুপ হয়ে ঘুরছি, একদিকে আমি আর রনি, আর একদিকে মিরাজ আর রাজীব। তো তারপর আমরা আসলে সিলেক্ট করবো কি কি মাছ খাবো এবং দাম দর তো করবো। এখানে দেখতে পাচ্ছি সোনার বাংলা ফ্রাই এন্ড ক্যাটারিং না কি লেখা আছে। তো খুবই মজা পাচ্ছি ঘুরে, মানুষও আজকে দেখলাম অনেক এখানে আছে। তাহলে চলুন দেখি কি খাওয়া যায়। তো আমরা অলরেডি অনেক ধরনের মাছ দেখলাম, তো অর্ডার দেওয়া শেষ। তো মিরাজ কি কি অর্ডার দিলাম আমরা?
আমরা যে টুনা দিলাম, একটা টুনা দিচ্ছি, আর হলো চারটা কালো চাদর দিলাম। আর চিংড়ি পাচ্ছি না, তো যাই হোক চিংড়ি তাও আয়না দিছে আমাদেরকে, চিংড়িও দিছি।
এই জায়গায় আরো পঞ্চাশ টাকা কম দিয়ে আমি মানাই দিব জায়গায় যাও।
প্রাইস গুলো যদি বলো, প্রাইস গুলো একটু বল।
প্রাইস গুলো তো আপনার ওই, এটা চিংড়ি কত বলছেন?
হ্যাঁ তো কইছি ছয়শো চল্লিশ টাকা।
এখন কম বললেন না, কম
পঞ্চাশ টাকা কমাই দিয়ে পঞ্চাশ টাকা মানাই দিব দেখে দাও।
বুঝিনি কি কইছে। যাই হোক ছয়শো টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচশো পঞ্চাশ, সরি ছয়শো চল্লিশ, সমান ছয়শো দিয়ে
ছয়শো চল্লিশ তো বলেন। আর ছয়শো, ছয়শো চারটা চিংড়ি ছয়শো।
ছয়শো।
আর হলো টুনা, টুনাটা নিচে হলো, টুনাটা কত নিলে? সাড়ে পাঁচশো ভাই।
টুনাটা দেড় কেজির মধ্যে হচ্ছে সাড়ে পাঁচশো।
পাঁচশো।
আর কালো চাঁদাগুলো নিচে পার পিস দুশো টাকা।
তো জম্পেশ খানা দানা হবে, তো তারা এখন বারবিকিউ করবে, বারবিকিউ পরোটা দিয়ে খাবো আমরা, খুবই জমজমাট হবে। তো খাওয়াটা রেডি হোক, তারপর আবার আসছি। ধন্যবাদ। তো যতক্ষণ পর্যন্ত আমাদের বারবিকিউ হচ্ছে, তো আমরা চিন্তা করলাম এখানে একটু মটকা চা খাই, আনকমন লাগলো। তো মটকা চা খাচ্ছি এবং এনজয় করতেছি, আড্ডা মারতেছি। তো দেখতে পারতেছি এখানে বন্ধু বান্ধব কি অনলাইনে আছে।
মুন্নাকে ধরার চেষ্টা করতেছি, কারণ Kuakata তে তো লাস্টবার মুন্না ছিল।
হ্যাঁ, আমেরিকা থেকে আমাদের বড় মুন্নার সাথে ট্রাই করতেছি আমরা, খুবই মিস করতেছি আমরা। অনেকগুলো বন্ধু মিলে আমরা লাস্টবার আসছিলাম, তো এবার মাত্র আমরা চারজন আসছি।
থাকে তো ওরা।
তো অনেক মজা করেছি, ওরা থাকলে আরো ভালো হতো। তো এই তো মটকা চাটা শেষ করি, তারপর আমাদের বারবিকিউ অলরেডি হয়ে যাবে আশা করছি।
Kuakata তো আসলে এভাবে স্ট্রিটের উপরে বসে এভাবে কখনো চিন্তা করিনি। I didn't have to do this uh, entire my life. I never used to.
Already আমাদের রূপচাঁদা চলে আসছে। তো আমরা তিনটা আইটেম অর্ডার করেছি, একটা রূপচাঁদা, একটা একটা হচ্ছে চিংড়ি এবং একটা হচ্ছে টুনা Fish. তো তিনটে বারবিকিউ খাবো পরোটা দিয়ে। তো ধীরে ধীরে আসবে, আমরা ধীরে ধীরে খাবো। তো পরোটা আনতেছে, রূপচাঁদা দিয়ে শুরু করতেছি, ফার্স্ট স্টেপ আমাদের, তারপরে আবার আসবে যখন আবার আসতেছি একটু পরে।
আমার একটা ছোট্ট কথা আছে, সেই কথাটা হলো গিয়া, আমার ব্লগার বন্ধু এই পুরা ট্যুরে আমার সব ধরনের স্বাধীনতা খর্ব করছে। এই যে মাছটা আমার সামনে আছে, সে এই এই ব্লগ করার জন্য আমাকে খেতে দিচ্ছে না, তার মানে কি আমার স্বাধীনতা খর্ব করছে। রাজীব, তুমি কিছু বলো এটা নিয়ে।
আমার কিছু বলার নাই।
ভাষা হারিয়ে গেছে।
স্পন্সরটা করলে ইয়ে হতো, খুব ভালো হতো, কিন্তু স্পন্সর করলো না, এটা খুব দুঃখজনক।
না, আজকে আমাদের এই ট্যুরের একটা মজার বিষয় হয়েছে গিয়ে, এইবার আমরা কিছু স্পন্সরশিপ করছি। মিরাজ আমাদের ব্রেকফাস্ট স্পন্সর করছে, অনিক আর আমি কন্ট্রিবিউশন করে লাঞ্চের স্পন্সর করছি, এবং আমাদের গ্র্যান্ড ডিনার বারবিকিউ নাইটের স্পন্সর আজকে আমাদের রাজীব।
অলরেডি তিনটা আইটেম আসছে, আমাদের চিংড়িটা আসতেছে, দুই মিনিট লাগবে। আসলে আমরা আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। সো চিংড়ির জন্য অপেক্ষা করছি, আসলে আমরা একবারে খাওয়া শুরু করব। তবে একটা নেগেটিভ রিভিউ দিতে পারি, অ্যাকচুয়ালি ডিপ ফ্রাই করা হয়েছে, ওই বারবিকিউ অ্যাকচুয়ালি ওইভাবে করা হয় না, ওরকম হয় না।
আরেকটা জিনিস আছে, এটা হলো গিয়ে, এটা বারবিকিউ তো হয় নাই। আরেকটা জিনিস এটা হলো গিয়ে, আসলে আমরা চারজন খাইতে বসছি, এটা আসলে should be মানে চারটা প্লেট থাকা উচিত। ওনারা একটাই প্লেটে দিচ্ছে চারটা মাছ, পরোটাও একটা প্লেটে, মানে চারজন পাঁচজন মানুষ একটা প্লেট থেকে চারটা পাঁচটা মাছ খাওয়া বা পরোটা খাওয়া it's very difficult.
এ- এটার জন্য আবার আলাদা করে ওয়ান টাইম কিনতে হবে, মানে it's a kind of another business যে আমাকে তো এখন আমরা এভাবে তো খাওয়া সম্ভব না, সো আমাকে ওয়ান টাইম গ্লাস এবং ওয়ান টাইম প্লেট নিতেই হবে। মানে আহ, এই জিনিসগুলো আসলে একটা টুরিস্ট স্পটে আরো অনেক সাজানো গোছানো হওয়া উচিত। এবং আমার কাছে যেটা অনেক একটা জিনিস পুরো Kuakata য় মনে হয়েছে, যেটা খুবই সম্ভাবনা জায়গা, কিন্তু এইটা বিউটিফুলি গুছায় নেওয়ার, যে বিচের পারে এটা আমার আহ, একদম এটা এটা বিচের পারে হইতে পারবে না বা এটুকু বিচের পারে করতে পারবে, যেখানে সেখানে স্ট্রিট Food, যেখানে সেখানে মার্কেট, যেখানে সেখানে এটা সেটা হতে পারবে না। এটা কিন্তু গুছায় করা সম্ভব এবং এটা গুছায় করলে কক্সবাজারের পরে Kuakata will be the most beautiful tourist spot for Bangladesh. এবং thank you, আমরা খাওয়া শুরু করি।
আমি একটু বলি
আর আমরা রাজীবের অনুভূতিটা জানতে চাচ্ছিলাম তখন।
না, না, এখন বসো। আসলে আমি খুব এক্সাইটেড, আমার চারজন খুব প্রিয় ফ্রেন্ডদের সাথে আমি আসছি, যেটা আমাকে খুব আনন্দিত করছে এখানে। আমি এই জন্য খুবই এক্সাইটেড। তো এটা হচ্ছে কথা, আর কি বলবো।
তাহলে খাওয়া শুরু করি আর কত?
তাহলে এখন আমরা খাওয়া স্টার্ট করতেছি।
Let's start.
Okay, thank you. অনেক কি বলো?
Thank you. Okay Miraj আসো, চলে আসো, ক্যামেরার পেছনে মিরাজ আছে, তো তুমি চলে আসো, খাওয়া শুরু করি।
এই রুটি অনেকে চারটা পাঁচটা কিছু হইব, আরে বিশ টাকা দেয় অনেকের লেগা।
তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, তো খুবই মজা লাগলো প্রতিটা আইটেম। তো আজ রাজীবকে তো অলরেডি thank you দেওয়াই হয়েছে। এবং কেমন লাগছে রাজীব তোমার?
খুব ভালো লাগছে,
আচ্ছা, খাওয়াটা খুবই মজা ছিল,
আমার সবগুলো ফ্রেন্ডরা ছিল আমার সাথে, আমি খুব এনজয় করছি।
খুবই এনজয় করছি। তো এখন আমাদের টোটাল বিল আসছে ছাব্বিশশো টাকার মতো হয়েছে।
মিলে ছাব্বিশশো।
সো খুবই এনজয় করছি। এখন আমরা বিচের পাড়ে বসবো, এনজয় করবো, তাহলে সাথেই থাকুন।
বিচের পাড় দিয়ে হাঁটছিলাম আর দেখলাম যে খুব সুন্দর লাইট জ্বলছে নিচে, তো দেখে খুবই ভালো লাগলো। তো যেটা বুঝতে পারলাম এটা হচ্ছে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। এখানে রাতের বেলা অনেকে অনেক ধরনের খেলনা জাতীয় আইটেম সেল করে, তো এভাবে তারা সাজিয়ে রেখেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আগে আমরা একটা সিট নিব, নিয়ে এখানে বসবো, কিছুক্ষণ রিল্যাক্স করব, তারপর দেখি ওরা কিছু কিনে কিনা।
খালি একটু এই মাথাটা গিয়ে হ্যাঁ লাগাই দিব, আমি লাগাই দিব, লাগাই দিয়ে।
তো মিরাজ, রনি মেবি কিনবে। হাঁটতে হাঁটতে একটু পানির কাছে চলে আসলাম, সমুদ্রের গর্জন শোনা যায় কিনা সেটা দেখার জন্য। আসলে Kuakata তেমন একটা আহ, সমুদ্রের ঢেউ নেই যেমনটি আমরা কক্সবাজারে গেলে পাই। মোটামুটি শান্তশিষ্ট একটা অবস্থা। তারপরে খুব ভালো লাগছে, খুবই পরিবেশটা সুন্দর।
তো আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। অনেকক্ষণ আমরা বিচের পাড়ে বসে আড্ডা মারছিলাম, মোটামুটি এখন একটা কাছাকাছি বাজে।
Next day.
রাতের বেলা অনেকক্ষণ আড্ডা দিয়ে আর কোনো শুট করি নাই। তো আজকে যেহেতু চলে যাব, আমাদের Kuakata চব্বিশ ঘন্টা জার্নি শেষ পর্যায়ে চলে এসেছে। তো চিন্তা করলাম আমরা সবাই মিলে একটু বিচের পাড়ে যাই। শেষ কিছুটা মুহূর্ত আমরা চার বন্ধু মিলে বিচের পাড়ে সৌন্দর্য উপভোগ করি এবং তারপরে তো আমরা চলেই যাব। এই Kuakata ঝটিকা অভিযান শেষ হয়ে যাবে আমাদের। তো চলুন একটা চেয়ার নেই, সেখানে বসেই আমরা শেষ করবো আজকের এপিসোড।
এখানে রনি মিরাজ আজ এনজয় করছে। শুভ সকাল সবাইকে। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট এগারোটা। তো কালকে এগারোটার সময় আমরা যেমনটি দেখেছেন যে Kuakata এসেছি। তো কালকে আর আমাদের বিচ পাড়ে আড্ডা মারা হয়েছে, বাট এরকম ভিউ দেখা হয়নি। তো চিন্তা করলাম সকাল সকাল যাওয়ার আগে একটু বিচটা দেখে যাই। তো এবার আর নামা হয়নি, কারণ কালকে আমরা অনেক অ্যাক্টিভিটিস করেছি, প্লাস খাওয়া দাওয়া জম্পেশ হয়েছে। তো কালকে আর সেটা আসা হয়নি, সেভাবে এনজয় করা হয়নি। তো আজকে সকালটা এখানে দেখতেছি, একটু পরে আমাদের বাস, তো একটু পরে আমরা চলে যাব। তো আশা করি এই চব্বিশ ঘন্টার এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। তো আর কি কি দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো Kuakata বিচ থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।